সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেজর জিল্লু ভয়েসে আপনাদের স্বাগতম। সরকারের কর্মকাণ্ড দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে লেজে গোবরে করে ফেলেছে। এমন একটা রক্তাক্ত বিপ্লবের পর বিপ্লবী সরকারের যে বিপ্লবী চেতনা, কর্মপদ্ধতি, সরকারের যে গতি, কর্মপন্থার অগ্রগণ্যতার তালিকা করে যেভাবে ঝোড়ো গতিতে সংস্কারে ঝাঁপিয়ে পড়ার কথা, তার কোনো কিছুই আমরা দেখছি না। দুঃখের সঙ্গে বলতে হয়, যাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, অঙ্গহানির বিনিময়ে এই বিপ্লব সংগঠিত হয়েছে, জাতিকে মুক্ত করেছে স্বৈরাশাসকের কবল থেকে, আজ তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন অঙ্গহানি মুমূর্ষু আছে অনেকে, অনেকে আছেন দুহাত দুপা হারিয়েছেন, অনেকে মানসিক বিপর্যস্ত অবস্থায় আছেন, তারা সুচিকিৎসা পায় নাই। এই দাবি নিয়ে সরকারের কাছে বারবার বলেছে। যদিও সরকার প্রথমে বলেছিল পঙ্গুদের চিকিৎসার ব্যবস্থা সরকার করবে, কিছু কিছু করেছে, কিন্তু যেটা যথেষ্ট বলে মনে হয় না। আমরা দেখছি তারা স্বাস্থ্য উপদেষ্টা হসপিটাল পরিদর্শনে গিয়েছেন, কোনো একটা বিশেষ ওয়ার্ড দেখে তিনি যখন ফেরত যাচ্ছেন, তখন অন্যদের মনে ক্ষোভের সৃষ্টি হয়েছে। পঙ্গু অবস্থায় মাসের পর মাস হাসপাতালে আছে, তাদের এই মহান ত্যাগের বিনিময়ে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের উপদেষ্টা তাদের সাথে সৌজন্য সাক্ষাৎকার, সহানুভূতির সাক্ষাৎকার না দিয়ে তিনি চলে যাচ্ছেন। এ অবস্থায় দেখে তারা ফুঁসে উঠেছে, রাস্তায় নেমে বলেছেন চারজন উপদেষ্টা আসতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদের কথা শুনতে হবে। এমনকি রাস্তায় বিছানাপত্র নিয়ে বসে পড়েছে। এ আমাদের জন্য যে কত বড় লজ্জার, আমাদের জন্য যে কত মর্মান্তিক বেদনার, এটা যে কোনো বিবেকবান মানুষ বুঝতে পারবে। পরবর্তীতে কয়েক ঘন্টা অবস্থান করার পর উপদেষ্টাদের টনক নড়েছে, তারা সেখানে গিয়েছে, বলেছে পরবর্তী দিন তাদের জন্য একটা সুব্যবস্থা করা হবে, সে ব্যাপারে আলোচনা করা হবে। সে আলোচনা এখন কেন হবে? এটা তো প্রথম দিনই যখন বলা হয়েছিল তাদের চিকিৎসার ব্যবস্থা করা হবে, কি চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে? শুধুমাত্র নামকে হস্তে বয়সের ভারে নুব্জ কোনো স্বাস্থ্য উপদেষ্টাকে দায়িত্ব দিয়ে এ কাজ করা সম্ভব নয়। সর্বদিকে জনগণ সমালোচনা করছে সমস্ত উপদেষ্টাদের। তাদের এখনই কোমরে গামছা বেঁধে কাজ করা শুরু করা উচিত। কোনো উপদেষ্টার কাজেই কেউ সুখী হতে পারছে না। গতি নাই, মন্থর গতি। একটা বিপ্লব, এটা মুখে বলা হচ্ছে অন্তর্বর্তী সরকার। সরকার তো নয়, এটা অন্তর্বর্তী সরকার নয়, এটা বরং বিপ্লবী সরকার। এ সরকার শুধুমাত্র কেয়ারটেকার সরকারের মতো একটা নির্বাচন দিতে আসে নাই। এ সরকার এসেছে সংস্কার করতে, এদেশের মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ করতে। এ সরকার এসেছে সংবিধান সংস্কার করতে। এ সরকার এসেছে আর যেন কোনো স্বৈরাচার সৃষ্টি হতে না পারে সংবিধানের দোহাই দিয়ে, আর যেন কেউ ভোট কারচুপি না করতে পারে, আর কেউ যেন এই দেশের সাধারণ জনগণকে কোনো আন্দোলনের বলির পাঠা বানাতে না পারে, সেজন্যই এই আন্দোলন ছিল। কিছু কিছু দল দেখা যাচ্ছে শুধু নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, কিন্তু তার আগে একটা বড় দাবি রয়েছে, সংস্কার। যে সংস্কারের মাধ্যমে সুখী সমৃদ্ধ একটা সমাজ ব্যবস্থা আমরা সুশাসনের সমাজ ব্যবস্থার মধ্যে বসবাস করতে পারবো, যেখানে বিচার ব্যবস্থার স্বাধীনতা থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, যেখানে সকলের জন্য সম অধিকার থাকবে, এমন একটা সমাজ ব্যবস্থার মধ্যে আমরা বসবাস করতে চাই, সেই সোনার বাংলা গড়তে চাই। আমি সরকারকে বলতে চাই, অনেক ত্যাগের বিনিময়, অনেক রক্তের বিনিময়, অনেক জীবনের বিনিময় এই সরকার গঠিত হয়েছে। এই সরকার সাধারণ কোনো গতানুগতিক সরকার নয়। এই সরকারকে সত্যিকার অর্থে একটা কালজয়ী সংস্কারের কাজে দেওয়া হয়েছে, এটা প্রতিনিয়ত মনে রাখতে হবে। তাদের সেভাবেই কাজ করতে হবে, দ্রুত গতিতে কাজ করতে হবে। শুধু তাই নয়, সেই কাজ যেন মানুষের মনের আকাঙ্ক্ষা পূরণ করে। যে সমস্ত ভাইয়েরা, বোনেরা, মায়েরা পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, তাদের আশু সুচিকিৎসার ব্যবস্থা প্রধান অগ্রগণ্য কাজ এই সরকারের। আর দেরি না করে এখনই তাদের চিকিৎসার ব্যবস্থা করুন। আশা করি সরকার উপলব্ধি করবে। আর যে উপদেষ্টা পরিষদ রয়েছে তাদের কর্মকাণ্ড শিথিলতা, শৈথিলতা সব কিছু ত্যাগ করে।